12 বাই 24-এর মধ্যে থাকবে, 12 36-এর মধ্যে থাকবে, 12 36-এর মধ্যে থাকবে, 12 32-এর মধ্যে থাকবে, 100% চায়না থাকবে। 3000 স্কোয়ার ফিট একদম ফ্রি ডেলিভারি থাকবে, একদম ফ্রি ডেলিভারি থাকবে অল ওভার বাংলাদেশ। আর চাইনিজ বাংলা মিলে 5000 স্কোয়ার ফিট কিনেন তাও ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। এবং হচ্ছে আপনার বর্ডারের জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না আপনাকে, এগুলো কিন্তু একই সাথে একই প্রাইজে নিতে পারবেন আপনারা। সিনারি আছে, তারপরে হচ্ছে আপনার ফ্লোর ডিজাইন আছে, ওয়াল ডিজাইন আছে, সবকিছু একই ছাদের নিচ থেকে আপনি পারচেস করতে হলে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, কিংবা আপনার কোনো প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দিন, কিংবা যারা প্রবাস থেকে আসতে পারেন না তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সারা চমৎকার, খুবই চমৎকার চমৎকার বর্ডার আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের সাথে।
বর্ডারটা খুবই
এবং হচ্ছে প্রত্যেকটা কালেকশন এত ইউনিক, আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম।
এবং হচ্ছে
আমি মনে আছি আপনাদের সাথে eagle agency থেকে। Eagle agency বরাবর আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে, আজকেও তার ব্যতিক্রম না। আমি প্রত্যেক ভিডিওতে বলি যে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো, কিন্তু আজকেও নিয়ে আসছি আমাদের জন্য নতুন কিছু ওয়াল টাইলসের কালেকশন, যেগুলো 12 বাই 24-এর মধ্যে থাকবে, 12 36-এর মধ্যে থাকবে, 12 36-এর মধ্যে থাকবে, 12 32-এর মধ্যে থাকবে, 100% চায়না থাকবে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হবে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। এটা হচ্ছে ইবিএল ব্যাংকের পাশের বিল্ডিং, কিংবা ইসলামী ব্যাংক থেকে দুইটা বিল্ডিং পড়ে। এটা হাউস বিল্ডিং থেকে সরাসরি খালপাড় আসতে পারবেন, কিংবা মেট্রো রেল থেকে সরাসরি আমাদের শোরুমে আসতে হচ্ছে একদম উত্তরা উত্তর স্টেশনে নেমে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রতিনিধি আপনাকে বলে দিবে কিভাবে আসতে হয়। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদেরকে একদম হচ্ছে বিশ্বাস এবং নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। Eagle Agency আপনাদেরকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিচ্ছে অনলাইনে এবং ভবিষ্যতে দিবে। আর আমরা যদি চাইনিজ টাইলস 3000 স্কোয়ার ফিট কিনেন, 3000 স্কোয়ার ফিট একদম ফ্রি ডেলিভারি থাকবে, একদম ফ্রি ডেলিভারি থাকবে অল ওভার বাংলাদেশ। আর চাইনিজ বাংলা মিলে 5000 স্কোয়ার ফিট কিনেন তাও ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। সাথে আপনি নিতে পারবেন কমোড, বেসিন, আপনার স্যানিটারি যত আইটেম আছে, ডোর আইটেম আছে, লাইটিং আইটেম আছে, সবই নিতে পারবেন একই বিল্ডিং থেকে, একই ছাদের নিচ থেকে, eagle agency থেকে। তো আমি প্রথমে শুরু করবো আমাদের 12-24-এর কিছু বর্ডারের ডেকোরেটিভ টাইলস আসছে। যারা দেখতে পাচ্ছেন এগুলো ডেকোরেটিভ, 100% ডেকোরেটিভ টাইলস, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন এবং সাথে বর্ডার পাবেন আপনারা। চমৎকার কালেকশন, আপনারা একদম ব্র্যান্ড নিউ আসছে এটা। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন আছে আমাদের, কিন্তু ডেকোর আছে দুইটা। আপনারা কিচেনে ইউজ করলে কিচেন ডেকোর ইউজ করতে পারবেন, ওয়াশরুম ইউজ করলে ওয়াশরুম ডেকোর ইউজ করতে পারবেন, সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। এগুলো প্রাইস কিন্তু আপনার খুবই রিজনেবল, 210 থেকে 220 টাকার মধ্যে পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ডেকোরেটিভ টাইলস আসছে, এটাও কিন্তু ডেকোরেটিভ, আমাদের খুবই চাহিদা সম্পন্ন একটা টাইলস। আপনার মাঝখানে বর্ডারটা ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বর্ডারটা ইউজ করলে খুবই চমৎকার একটা কালার আসে, এটা সাথে ম্যাচিং ফ্লোরটা অ্যাভেলেবেল থাকবে এবং হচ্ছে আপনার বর্ডারের জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না আপনাকে। এগুলো কিন্তু একই সাথে একই প্রাইজে নিতে পারবেন আপনারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো একটা কালার, যে কালারটা হচ্ছে আমাদের 12-36-এর মধ্যে করা আছে, খুবই চমৎকার কালার, হোয়াইটের মধ্যে ডাবল ডেকো করা, ডেকোটা হচ্ছে ডাবল থাকবে। আপনারা যারা এটা পারচেস করতে চান অনলি মাত্র 300 টাকা স্কোয়ার ফিট পাবেন। অনলি 300 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছেন 12-36-এর আরো কালেকশন আছে এবং এগুলো কিন্তু সাথে 100% ম্যাচিং ফ্লোর নিতে হবে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনার বড় যে চাইনিজ কালেকশনগুলো আছে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরটা নেওয়াটা বাধ্যতামূলক, 100% নিতে হবে। এবং এখানে আমাদের স্টোন বডি আরো কিছু কালেকশন আছে, ম্যাচিং ফ্লোর সহ দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 250 থেকে শুরু করে আপনারা নিতে পারবেন 300 350 টাকার মধ্যে। খুবই চমৎকার চমৎকার কালার। আমি কিন্তু একটা ভিডিওতে সব কালারগুলো দেখাতে পারবো না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবগুলো প্রাইসও বলতে পারবো না। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রতিনিধি আপনাকে পিকচার দিয়ে দিবে, প্রাইস বলে দিবে। এবং হচ্ছে আপনি যদি একটা ওয়াশরুমের জন্য নিতে চান, আমরা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে অল ওভার বাংলাদেশ আপনাকে ট্রান্সপোর্ট দিয়ে দিতে পারবো। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তেই হোক, শুধু ট্রান্সপোর্ট যেখানে যায় সেখানে আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, সেখান থেকে আপনি পারচেস করে নিয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা এগুলো কিন্তু প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এগুলো যারা অর্ডার করতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সবসময় থাকে না, আমাদের এগুলো একটা নির্দিষ্ট পরিমাণে থাকে, কারণ এগুলো হচ্ছে 100% ইম্পোর্ট আইটেম। যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনার জন্য সবসময় ওয়েট করতেছে। এবং এখানে কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আসছে, একদম নিউ, একদম ব্র্যান্ড নিউ কালেকশন আসছে 12-24-এর মধ্যে। আমি প্রথমে উপরে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে এবং প্রাইসটা থাকবে 200 থেকে 210-20 টাকার মধ্যে। আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা বলি, কারণ হচ্ছে অনেকে ভাবতে পারেন যে ভাই এত তাড়াতাড়ি বলার কি আছে, কারণ আমাদের অনেকগুলো আইটেম, তো আমি সবগুলো দেখানোর জন্য একটু তাড়াতাড়ি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এগুলো প্রাইস কিন্তু আপনারা খুবই রিজনেবল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা 100% চায়না হবে, প্রত্যেকটা প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ আসে। আমাদের যে প্রোডাক্টটা শেষ হয়ে যায় আমরা কিন্তু সাথে সাথে প্রোডাক্টটা আমরা কিন্তু হচ্ছে আমাদের ইয়ে থেকে নামায় ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোর্ড থেকে, আমাদের ডিসপ্লে থেকে প্রোডাক্টের সাথে সাথে নেমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রোডাক্টটা ছিল ওটা শেষ হয়ে গেছে, ওটা ডিসপ্লে থেকে নেমে গেছে। তো আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন টাইপ কালেকশনগুলো, যারা গোল্ডেন টাইপ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গোল্ডেন টাইপের ভিতরে 100% ডেকোটা রানিং থাকবে। এগুলো নিয়ে কিন্তু আপনার ডেকো রানিং পাবেন, প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা এখানে ডেকোটা রানিং পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে 210 থেকে 220-30 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। প্রত্যেকটা ডেকোরই কিন্তু রানিং থাকবে। আপনার যারা রানিং ডেকোরে গোল্ডেন টাইলস নিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো বেস্ট কালেকশন, একদম নিউ কালেকশন এবং বেস্ট কালেকশন। এখানে খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। তা আমাদের কিন্তু আরো কালেকশন আসছে 12-24-এর, সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে ডাবল ডেকোর, 3 ডেকোরের কিন্তু কালেকশনগুলো, ম্যাট কালেকশনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে আমাদের আরো কিছু ব্র্যান্ড নিউ কালেকশন আছে এদিকে। এগুলো কিন্তু আপনার সব ডেকোরেটিভ ডেকোরগুলো কিন্তু আপনি 50 স্কোয়ার ফিটে এক সেট পাবেন। যারা হচ্ছে একটু ডেকোরেটিভ টাইলস চান তাদের জন্য বলতে চাই 50 স্কোয়ার ফিটে এক সেট ডেকোর পাবেন, সাথে ম্যাচিং ফ্লোর থাকবে 100% এবং মাঝখানে বর্ডারও থাকবে আপনাদের জন্য। বর্ডারটা খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার বর্ডার আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের সাথে। এবং হচ্ছে প্রত্যেকটা কালেকশন এত ইউনিক, আপনারা যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটি সাথে সাথে অর্ডার করে ফেলুন আমাদের কাছে। তো এখানে কিন্তু আমাদের আরো কালেকশন আছে, wall tiles কালেকশন, ওয়াল টাইলসের কিন্তু 12-24-এ আরো অনেকগুলো কালেকশন আছে। আপনি কিন্তু এদের ছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের আইটেম আছে। আপনার সিনারি আছে, তারপরে হচ্ছে আপনার ফ্লোর ডিজাইন আছে, ওয়াল ডিজাইন আছে, সবকিছু একই ছাদের নিচ থেকে আপনি পারচেস করতে হলে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, কিংবা আপনার কোনো প্রতিনিধি আমাদের শোরুমে পাঠিয়ে দিন, কিংবা যারা প্রবাস থেকে আসতে পারেন না তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে এগুলো ডেলিভারি করে দিব। সবাই ভালো থাকবেন।